হবে। উদ্বোধন হলো পাথর প্রতিমা ব্লকের দিগম্পর গ্রাম পঞ্চায়েতের গঙ্গা সেতুর, খরচ পড়েছে 7 কোটি 66 লক্ষ টাকা। মোহনপুর ও দক্ষিণ দুর্গাপুর মৌজার মধ্যে এটা সংযোগ করবে। এর ফলে 50,000 মানুষ প্রত্যন্ত অঞ্চলে যাতায়াতের সুযোগ পাবে। নামখানা ব্লকে সীমাবাঁধে একটি ফুটবোজরে উদ্বোধন করা হয়েছে। এই সেতুটি ভূতপুর পঞ্চায়েতের ফটিকপুর ও গণেশপুর মৌজার সংযুক্তিকরণ সম্ভব হয়েছে। এর ফলে 30,000 মানুষ এটার দ্বারা উপকৃত হবে। এর আগেও আপনারা জানেন, যাতায়াতের সুবিধার জন্য হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর ব্রিজ, চেমাগুড়ি নদীর ওপর ব্রিজ, মুড়িগঙ্গা নদীর ওপর ব্রিজ তৈরি ডিপিআর করবার জন্য কনসালটেন্ট নিয়োগ করা হয়েছে। এবারও মেলা প্রাঙ্গণকে বর্ণমালার আলোর বর্ণমালায় সাজানোর জন্য প্রায় 8 কোটি টাকা খরচ হয়েছে। মনে রাখবেন। এবারে তাছাড়াও আমাদের আজকে আমার ভারত সংঘ সেবাশ্রম সংঘ যাওয়ার কথা আছে। তারা রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, গঙ্গাসাগর, সমস্ত এনজিও এবং সমস্ত নানা রকম ধর্মীয় সংগঠন, সামাজিক সংগঠন, সেবামূলক সংগঠন, তারা অনেক কাজ করে। এবং ছাত্র যুবক যারা এই এলাকার দোকানদার থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে, আমি অলরেডি মন্ত্রীদের দায়িত্ব ভাগ করে দিয়েছি। গঙ্গাসাগর মেলা নিয়ে মিটিং আমাদের হয়ে গেছে এবং প্রত্যেকে এখানে 4-5 দিন থাকে। সকলকে উষ্ণ অভিনন্দন জানাই। আর আমি বলি যে ভারত সেবাশ্রম সংঘ আজকে, আচ্ছা ভারত সেবাশ্রম সংঘেরটা পরে বলবো। মেলায় তীর্থকর মুকুব হয়েছে 9 থেকে 15 পর্যন্ত, একেবারে সবাইকে 5 লক্ষ টাকা করে ইন্স্যুরেন্স কভারেজ দেওয়া হয়েছে। যদি কোনো দুর্ঘটনাও ঘটে তাদের সকল পরিবার যাতে অসহায় না হয়ে যায় তাদের জন্য আমরা লাইফ ইন্স্যুরেন্স কভারেজ করেছি। এটা ইনক্লুড করা হচ্ছে পুলিশ থেকে শুরু করে ভলেন্টিয়ার্স থেকে শুরু করে প্রেস মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে তীর্থযাত্রী থেকে শুরু করে সকলকে। এবং গঙ্গাসাগর মালায় ডাইরেক্ট যদি কোনো প্রবলেম হয় টোল ফ্রি নাম্বার টাম্বার সবই আছে। এবং 8 কোটি টাকার বেশি দিয়ে এখানে যে আলোর বর্ণমালা সাজিয়ে দেওয়া হয়েছে। আমি এক সময় গঙ্গাসাগর আসতাম, দেখতাম কিছুই নেই, ভোভা, থাকার একটা জায়গাও ছিল না। আর ছোটোবেলা থেকে শুনে আসতাম সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু এখন সবাই বলে সব সাগর একবার কিন্তু গঙ্গাসাগর বারবার। কেন বলে? তার কারণ হচ্ছে গঙ্গাসাগরে এখন সব সেট তৈরি করা হয়েছে, 3টি হেলিপ্যাড স্টেশন করা হয়েছে যেখান থেকে 3টে হেলিকপ্টার রেগুলার যাতায়াত করতে পারে। এখানে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও আছে। তাছাড়াও অনেকগুলো করা হয়েছে। এখানে লেজার শো থেকে শুরু করে স্থায়ী 10,000 স্থায়ী শৌচালয় করা হয়েছে। Mural park, scheme park, permanent food court, ডালা আর্কেড ইত্যাদি। কপিলমুনি প্রাঙ্গণে গেস্ট হাউস করা হয়েছে। সমুদ্রে ধস নেমেছিল আপনারা জানেন, সেখানে পর্যন্ত নতুন করে সারিয়ে দেওয়া হয়েছে। লট 8-এ নতুন করে জেটি তৈরি করা হয়েছে। নিরবিচ্ছিন্ন সাগরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সুন্দরবন পুলিশ কোস্টাল থানা, গঙ্গাসাগর পুলিশ, সুন্দরবন পুলিশ জেলা এবং গঙ্গাসাগর কোস্টাল পুলিশ স্টেশন করা হয়েছে। গঙ্গাসাগরে 3টি হেলিপ্যাড করা হয়েছে এবং কচুবেড়িয়া কাকদ্বীপ লট 8-এ দুটো welcome gate করা হয়েছে। গঙ্গাসাগর পর্যটক নিবাস পূর্বতন লারিকাকে নবরূপে সাজানো হয়েছে। মুড়িগঙ্গায় খনন করে গভীরতা বাড়ানো হয়েছে। যদিও এবারে ভাটার পরিমাণটা একসময় 4-5 ঘন্টার ডিফারেন্স থাকবে, কারণ এটা ডিপেন্ড করে জল দিয়ে পার হয়ে আসে। মনে রাখবেন, কুম্ভ মেলাও যাতায়াত করে কিন্তু রেলের মাধ্যমে, বাসের মাধ্যমে, কিন্তু গঙ্গাসাগর একমাত্র মেলা যেটা হচ্ছে খুব টপ এবং খুব টপ জব যারা আছেন তাদের সামলানোর। আগের বারই প্রায় 80 লক্ষ মানুষ এসেছিল এবং তাদের নদী পার হয়ে নিয়ে আসা, এটা যে কত বড় কাজ, সে যারা করে দিন রাত্রি খেটে তারাই জানেন সে কাজটা। আমি আগাম বলে যাই, তাদের জন্য আমার অনেক অভিনন্দন থাকবে। এবং আমাদের সমস্ত ভলেন্টিয়ার্সদের এত এফেক্টিভ এবং অ্যাট্রাকটিভ করতে হবে, লোকাল ছেলে মেয়েদেরও অ্যাট্রাকটিভ করুন, যাতে সবাই কাজে সাহায্য করতে পারে। এবারের মেলায় মোট 21টি জেটি ব্যবহার করা হবে। 2500 বাস, 6টি বার্জ, 32টি ভেসেল, 100টি লঞ্চ, এক্সট্রা ট্রেন, সব বিকেলে জিপিএস ট্র্যাকিং, স্যাটেলাইট ট্র্যাকিংয়ের ব্যবস্থাও থাকবে। কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয় তার জন্যে 2400 সিভিল ডিফেন্স ও অন্যান্য ভলেন্টিয়ারও নিয়োগ করা হয়েছে। মানে যেগুলো হয়েছে আর কি, সেগুলো বলছি আমি। চিকিৎসার বন্দোবস্ত করা হয়েছে, শুধু মেলার জন্যই 300 বেডের বন্দোবস্ত করা হয়েছে। সাগর, নামখানা, চেমাগুড়ি, লট 8, রুদ্রনগরে স্বাস্থ্য পরিষেবাকে আরও জোরদার করা হয়েছে। সাগরে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ব্যবস্থাও থাকছে। পর্যাপ্ত পরিমাণে স্পেশালিস্ট ডাক্তার, নার্স, প্যারামেডিক সকলে থাকবে এবং এছাড়াও ক্রিটিক্যাল কেয়ারের রোগীদের জন্য গ্রিন করিডোরও থাকবে। আমাদের লক্ষ্য সাগর মেলাটাকে ইকো ফ্রেন্ডলি করে তোলা। আমি সাংবাদিকদের কাছেও, সংবাদ মাধ্যমের কাছেও সহযোগিতা চাইব, যাতে কোনো ছোটোখাটো ঘটনাকে নিয়ে কোনো উত্তেজনা না ছড়ায়। কেউ কোনো প্ররোচনা ছড়ালেও আপনারা ছড়াতে দেবেন না, কারণ আমি মনে রাখি যেখানে 80 লক্ষ 90 লক্ষ মানুষ আসে, সেখানে মানুষের নিরাপত্তাটা সবচেয়ে বড়। আপনাদের একটা খবরকে কেন্দ্র করে অনেক সময় স্ট্যাম্পিডও হয়ে যায়।
এবং আমি সকলকে বলবো যারা এখানে প্রশাসনের আছে, সুমিতকে এবং তার সাথে এসপি যারা আছেন, অন্যান্যরাও আছেন, যে দেখবেন সবসময় অ্যানাউন্সটা করবেন যে একটু লট 8-এ জেটিতে ভিড় হওয়ার আগে যখন 4 ঘন্টা গ্যাপ থাকবে, যেন দূরে দূরে রেখে দেওয়ার ব্যবস্থা করবেন, সেখানে জল টল দেওয়ার ব্যবস্থা করবেন, সবাই যেন একসাথে গিয়ে ওই লট 8-এ গিয়ে না জড়ো হয়, ফেস বাই ফেস পাশ করাবেন। তার কারণ যারা আসেন কষ্ট করে আসেন অনেক দূর থেকে, কিন্তু যেই স্নান করেন সঙ্গে সঙ্গে চলে যেতে শুরু করেন। কিন্তু গঙ্গায় তো অত লঞ্চ করে নিয়ে যাওয়া, পার হওয়া, অত বার্জ, অত ভেসেল তো থাকে না। তা সত্ত্বেও আমরা উপযুক্ত পরিমাণে রেখেছি, এর থেকে বেশি আর রাখা সম্ভব নয়, যথেষ্ট বেশি দেওয়া হয়েছে। এটাকে ভালো করে মনিটরিং করতে হবে। আমি মনে করি যে কুম্ভ মেলা আপনারা জানেন যেটা একটা বিখ্যাত মেলা, এবং সকলে কুম্ভ মেলায় সেন্ট্রাল গভর্নমেন্ট পুরো সাহায্য দেয়, কিন্তু গঙ্গাসাগর মেলা কুম্ভসাগর কুম্ভ মেলার থেকেও অনেক বড় বেশি। তার কারণ ওখানে কমিউনিকেশন আছে বাস ট্রেনের, এখানে কিন্তু জল পার হয়ে আসতে হয়। সুতরাং সেই অর্থে যদি আপনারা বিচার করেন তাহলে মনে রাখবেন গঙ্গাসাগর মেলা one of the best mela in the world. এবং এটা এখনও পর্যন্ত কেন যে ভারত সরকার স্বীকৃতি দিল না আমি জানি না। গঙ্গাসাগর মেলাকে, কুম্ভ মেলাকে তারা সব টাকা পয়সা দিয়ে হেল্প করে, কিন্তু গঙ্গাসাগর মেলায় এক পয়সাও কেন্দ্রীয় সরকার দেয় না। সবটাই আমরা করি, সবটাই আমরা করি, সবটাই আমরা করি, সবটাই মানুষ করে, সবটাই রাজ্য সরকার করে, সবটাই প্রশাসন করে। কাজেই মনে রাখবেন, আমরা গরিব হতে পারি, আমরা দরিদ্র হতে পারি, কিন্তু সভ্যতা, সংস্কৃতি, মিলন তীর্থ, মেলা প্রাঙ্গণ, এর মধ্যেই নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। বিহার থেকেও লোক আসে, ইউপি থেকেও আসে, রাজস্থান থেকেও আসে, গুজরাট থেকেও আসে, তামিলনাড়ু থেকেও আসে, কেরালা থেকেও আসে, পাঞ্জাব থেকেও আসে, শঙ্করাচার্যের মতো লোকও আসেন। তাছাড়াও অন্যান্য তীর্থযাত্রীরা বিভিন্ন জায়গা থেকে আসেন, অনেক কষ্ট করে তারা আসেন, তারা আসেন, পুণ্য স্নান করেন। 15 তারিখে রাত থেকে 16 তারিখ বেলা 12টা পর্যন্ত মনে হয় পুণ্য স্নানের, হ্যাঁ রাত 12টা থেকে দিন 12টা অবধি, হ্যাঁ পুণ্য স্নানের সময় আছে। সুতরাং সবাই একটু সহযোগিতা করবেন। আমার মেয়েরা বিশেষ করে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের কাজে লাগান, অ্যান্ড অলসো the আশা কর্মীদের কাজে লাগানো যেতে পারে, self help group, civic volunteers, civil defence সহ পঞ্চায়েতের কর্মীরাও যারা আছে তাদের তো সবাইকে হেলথ সিস্টেমে ঢুকিয়ে দেওয়া হয়েছে, দে আর হ্যাপি নাও। সুতরাং it's a happy new year gift. সবাই মিলে ভালো করে মন দিয়ে কাজটা করুন, যাতে এই মেলা প্রতিবারের মতো সুন্দর মেলায় পরিণত হতে পারে। আমি এটুকু বলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অভিনন্দন জানাচ্ছি। আমি এরপর ভারত সেবাশ্রম সঙ্গে যাব এবং ওখানে ভিজিট করে তারপরে আমি গঙ্গাসাগর মন্দির প্রাঙ্গণ পরিদর্শন করব।